আজকে নিজের পুকুর থেকে তাজা তাজা মাছ ধরবো আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই ফিলিংসটা না বোঝানোর মতো না, যাদের এভাবে তাজা তাজা পুকুরে থেকে মাছ ধরার অভিজ্ঞতা আছে শুধু তারাই বুঝতে পারবে। আজকে যে কি আনন্দ লাগতেছে, সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম রেডি সেডি হয়ে চলে যাচ্ছি যে মাছ ধরবো পুকুরে, আমরা দেখবো সবাই একসাথে মিলে, আর এখানে মাছ কাটাকাটি করব, সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। ছোটবেলা থেকেই কিন্তু আমি এগুলো দেখেই বড় হয়েছি, আমাদের পুকুর থেকে মাছ ধরা, এরপর সবাই মিলে একসাথে কাটা, এরপর ভাগযোগ করে সবাই নেওয়া, এগুলো আমরা সবসময় দেখে এসেছি। আর এখন বাড়িতে আসলে এগুলাকে মিস করা যায় বলেন? একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম জেলেরা চলে এসেছে, আর এত ঠান্ডার মধ্যে মাছ ধরবে এটা ভাবলেই আমার অনেক শীত লাগতেছে। অনেক শীত ছিল, যেহেতু এখন শীতের দিন, সব দিকেই শীত, গ্রামে একটু বেশি শীত, কিন্তু জেলেরা তো সকালেই আসবে, কারণ মাছগুলা নিয়ে বিক্রি করার জন্য ওনাদের সকালবেলায় মাছটা ধরতে হয়। সকালে এসেই দেখলাম যে পুকুরে নেমে এখানে মাছ ধরা শুরু করে দিল। এরপর আমরা চলে এসেছি। জেলেরা এভাবে মাছ ধরে আর আমরা পাশ থেকে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমার সাথে জিহাদও চলে এসেছে। জিহাদ আর আমি মিলে দুজন মিলে উপভোগ করতেছি, অনেক সুন্দর লাগতেছে। আর ওনাদের এত শীত লাগতেছে যেটা দেখে আমারও খুব শীত লাগতেছে। তো পরে এই যে আশপাশ দিয়ে সবাই দাঁড়িয়ে আছে আমাদের যেই পা পুকুরের পাড়, পাড়ের মধ্যে, আর সবাই মিলে জালটাকে টেনে টেনে উঠাচ্ছে। এই যে একটু পরেই দেখবেন মাশাআল্লাহ অনেকগুলো মাছ চলে আসবে। আর সাথে পুকুরের মধ্যে যত কচুরিপানা আছে সবগুলো চলে এসেছে একসাথেই। তো দেন এখানে এখন সাফ করে নিবে সব কিছু। এই যে কচুরিপানাগুলো ফেলে দিবে, এগুলোকে অনেক আমাদের বাসায় ফেনাও বলে, ফেনা বা কচুরিপানা। তো এরপর হচ্ছে সবগুলো ক্লিন করে নেওয়ার পর মাছগুলাকে নিবে। অনেক সুন্দর লাগতেছে আসলে এভাবে যখন একসাথে সবগুলো তাজা মাছ উঠে। ঢাকায় তো আমরা সব হচ্ছে ফরমালিন, সব হচ্ছে বরফ দেওয়া মাছ খাই, এভাবে লাফানো এবং জীবিত মাছ খুব কমই পাওয়া যায়। কিন্তু নিজের পুকুরের নিজের মাছ খেতে কি যে মজা লাগে। যখন এভাবে মাছ ধরা হয় তখন আমরা সবাই অপেক্ষা করি কখন মাছগুলো উঠাবে আর দেখবো যে কি কি মাছ এসেছে, কি কি উঠেছে। এটা অনেক আনন্দের একটা ব্যাপার, অনেক ভালো লাগে। এরপর আমরা দেখেন চারপাশ দিয়ে কিভাবে সবাই তাকায় আছি। মাশাআল্লাহ এখানে একটা কাতলা মাছ উঠেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আমাদের নিজের পুকুরের মাছ, দেখেন ভাবতেই কেমন শান্তি লাগতেছে আর দেখেই শান্তি লাগতেছে। যদি এখানে একটা ফুটি মাছও উঠতো তারপরও আমার অনেক ভালো লাগতো, কারণ এটা আমার আমাদের পুকুরের মাছ। তো পরে হচ্ছে আরেকটা মাছ উঠছে, এই দুইটাই উঠছে বড় মাছ, আর কোনো বড় মাছ ছিল না। আর এখানে বাকিগুলো সব গুঁড়া মাছ। গুঁড়া মাছগুলো অনেক মজা হয় পুকুরের, কাচকি, পুঁটি, চান্দা সব কিছু, চিংড়ি সব মিক্স থাকে। তো আজকে শুধুমাত্র কাচকি মাছই বেশি ছিল। তো দেন এখানে ভাগ করে নিচ্ছে, যেহেতু জেলেরা মাছ ধরেছে ওরা অর্ধেক নিয়ে যাবে, অর্ধেক আমাদেরকে দিয়ে যাবে। এই সিস্টেমটা একদম ছোটোবেলা থেকে দেখে আসতেছি, যারা মাছ ধরে তারা অর্ধেকটা নিয়ে যায় আর আমাদেরকে অর্ধেকটা দিয়ে যায়। আর মাছ ধরতে আসলে কষ্ট আছে, অনেক বেশি পানি হলে আর একদম কষ্ট হয়ে যায়, কম পানির মধ্যে ভালোই ধরা যায়। এরপরে এই মাছ ভাগ করার ভিডিওটা আমার কাছে কী যে ভালো লাগতেছে।
আমার মন চাইতেছে আমি নিজে ভাগ করি। তারপর হচ্ছে সবগুলো মাছ ভাগ করা শেষ, আমাদেরগুলো আমাদেরকে দিল আর ওনাদেরগুলো ওনারা ভাগ করে নিল। এখন চলে যাবে যাওয়ার ফালা। এখন আমাদের মাছগুলো নিয়ে আমি একটু ভিডিও করতেছি, ফটোশ্যুট করতেছি যে এই মাছের ফিলিংসটা যে কি ভালো লাগতেছে। এরপর বাকি মাছগুলা থেকে এখন আমাদের যেগুলো ছিল ওগুলা থেকে আত্মীয় স্বজন সবাইকে মোটামুটি দেওয়া হবে। দেওয়ার পর আমাদের অবশিষ্ট যা থাকে সেটা দিয়ে আমরা আজকে রান্না করে খাবো। তো এখানে কাতলা মাছটাকে খুবই ফ্রেশ মাশাআল্লাহ, একটা তাজা মাছ, এখনই এটা পুকুর থেকে বাড়িতে চলে আসছে। আর দেখছেন কানের ভিতরে কত লাল, এরকম টকটকা লাল থাকলে তাজা মাছ, একদম স্বাদের মাছ। তারপরে এই যে গুঁড়া মাছগুলো, এখানে শুধু কাচকি মাছ ছিল আজকে, আর অন্য কিছু আসে নাই। এই সবগুলো মাছ একবার টান দেওয়ার পরে আসছে, যদি দুই তিনবার টান দেওয়া হতো তাহলে হয়তো আরেকটু বেশি আসতো। আর আসলে শুধু গোড়া মাছই আসতো। আর যেহেতু এখন পানি অনেক বেশি, পানি যখন একটু কমে যাবে তখন মাশাআল্লাহ করে আরও বেশি মাছ পাওয়া যাবে। তো এরপর হচ্ছে সবগুলো মাছ এখন এই যে প্যাকেটে করে করে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি এখন কুটবো। কুটার পরে হচ্ছে ধুয়ে দেন রান্না হবে, আর এখনই খাওয়া হবে, কি যে ভালো লাগতেছে। তো এরপর মাছগুলোকে আমি যেগুলো একটু বড় সাইজ ওগুলো আলাদা করে নিচ্ছি, আর যেগুলো একটু ছোটো সাইজ ওগুলো হাত দিয়েই টিপে নিব, মানে হাত দিয়ে ওগুলোকে পরিষ্কার করে নিব। আর হচ্ছে যেগুলো একটু বড় বড় ওগুলো বটি দিয়ে কেটে নিব, তাহলে এগুলি দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর ছোটো মাছে কাটা একদমই কম, একটা সময় ছোটো মাছ খেতাম না, আর এখন ছোটো মাছ অনেক ভালো লাগে। আমি শুধু বারবার এখানে বড় মাছগুলাই দেখতেছি, মাশাআল্লাহ বড় মাছগুলোকে ধরতেছি, এগুলো একটাও জেলেদেরকে দেওয়া হয় নাই, কারণ ওনারা গোড়া মাছটা একটু বেশি নিয়েছে, যার কারণে এখানে বড় মাছগুলো আমাদেরকে দিয়ে গেছে। আর এই ছোট মাছগুলাকে কাটাকাটি দেখা দেখে আমার খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। যেহেতু এই মাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি করে কাটতে হবে, আর আমরা সবাই মিলে একসাথে বসে কাটবো। আর এর মধ্যে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, এটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো বাড়িতে আসলে এই জিনিসগুলো একদমই মিস করতে চাই না, সব কিছুই ভালো লাগে। আর এক একটা করে সব এক একটা করে মাছগুলো কাটতে হবে একদম সময় নিয়ে, অনেক সময়ের ব্যাপার। আর এখানে হচ্ছে কিছু মাছ আমি ব্যাগে নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমার ননাসদের বাসায় নিয়ে যাব। আমাদের ননাসদের বাসা একদম কাছে, একদম পাঁচ টাকা রিক্সা ভাড়া। তো এখানে যে একটা অটোতে উঠে গেছি আর চলে যাচ্ছি। আসা যাওয়াতে দশ মিনিটের মধ্যেই কমপ্লিট। তো এখানে যে দুইটা পাঁচ টাকার কয়েল নিয়ে নিয়েছি, দেখেন কত কাছে। অটো দিয়ে এখন যাবো পাঁচ টাকা দিয়ে, আবার আসবো পাঁচ টাকা দিয়ে, মোট দশ টাকা দিয়ে। দশ টাকা দিয়ে আসা যাওয়া হয়ে যাবে। আর এখানে যাওয়ার সময় ভিউটাও কত সুন্দর লাগতেছে। এর মধ্যে দিয়ে বাসায় চলে এসেছি, মানে খুব কম সময়ের মধ্যে, যেহেতু আনাবিয়াকে বাসায় রেখে গেছি, যার কারণে কম সময়ের মধ্যে যাওয়া আর আসা। এরপর এসে আমি একটু মাছে কাটাকাটিতে হেল্প করবো বলে চলে আসছি, কিন্তু আস্তে আস্তে দেখি যে সবগুলো মাছ কাটা শেষ। আর এখানে জালগুলো নিয়ে যাচ্ছে, তো জালগুলো আমাদের বাড়ি থেকে এখন রাস্তার ওপারে দিয়ে বাসায় নিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে মাছগুলো নিয়ে যাইতেছে, কারণ এগুলো নিয়ে আবার বিক্রি করবে ওনারা। প্রত্যেকটা জিনিসই অনেক ভালো লাগে যদি আপনি সেটা উপলব্ধি করেন এবং ফিল করেন।
আর এখানে ছোট মাছগুলো কাটা শেষ, এরপর বড় মাছগুলো আম্মু কেটে নিচ্ছে, এখন হচ্ছে কলে ধুয়ে নিতেছে। মাশাআল্লাহ, এগুলো একদম তাজা মাছ, এগুলো আজকে রান্না হবে আর আজকে খাওয়া হবে। এই জিনিসটার মজা সবসময় আমরা পাই, মানে আমার আব্বু সবসময় আজকে যেটা তাজা করে আনে ওইটা আজকেই তাজা করে আবার খায়, অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।